হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই হয়তো ভাবছেন এই ভিডিওটা আমি এতদিন পরে কেন দিচ্ছি। আসলে অলসতার কারণে ভিডিও এডিট করা থাকলেও আমি ভয়েস ওভার দিই নাই, যার কারণে এতদিন পরে ভিডিওটা আপলোড করতেছি। তো সেদিন ছিল আমাদের ক্যাম্পাসের সরস্বতী পূজা, আর তাই অনেক কাজের প্রেশার ছিল সবার। যেহেতু প্রায় সকল ব্যাচই পরবর্তী ছুটিতে চলে গিয়েছিল, তাই আমরা ফার্স্ট ইয়ার এবং ফাইনাল ইয়ারের দাদা দিদিরাই ছিলাম শুধু। ফার্স্টেই আমরা সবাই মিলে প্ল্যান করে নিই কীভাবে কি সাজাবো, যেহেতু রুমটা অনেকটাই বড় ছিল। যদিও প্রথমে আমাদের রুমে করার কোনো প্ল্যান ছিল না, ফাঁকা মাঠে করার ইচ্ছা ছিল, কিন্তু সেখানে ডেকোরেশন ভালো আসছিল না জন্য আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিই যে আমরা রুমে পূজা করব। এখানে দিদিরা প্রথমেই আমাদের ডিরেকশন দিচ্ছিল কিভাবে কি কাজ করতে হবে, সেইভাবেই আমরা সবাই কাজ করতেছিলাম। তো প্রথমেই আমাদের একটা চিন্তা ছিল যে কিভাবে খুব সহজেই আমরা রুমটাকে সুন্দর করব। তাই আমরা ডালা, কুলা এবং হচ্ছে কলস যেগুলো ছিল সেগুলো সাজানো শুরু করি। যারা ঘুরতে আসবে তারা যেন সুন্দর ছবি তুলতে পারে সেজন্য এখানে একটা সুন্দর ব্যবস্থা করা হয়েছে, যেখানে বাণী অর্চনা 1432 লেখা হয়েছিল। সম্পূর্ণটাই আমরা সবাই মিলে করেছিলাম। তারপরে এখানে গেট থেকে ঢোকার সময় যে রাস্তাটা পড়ে এই পুরোটাই ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছিল, যাতে দেখতে সুন্দর লাগে, আর আসলেই অনেক সুন্দর লাগতেছিল। পাশাপাশি অনেক গাঁদা ফুল ইউজ করা হয়েছে ভেতরেও এবং বাইরেও। আর এই সবগুলো কাজ আমরা আগের দিন রাতেই কমপ্লিট করে রাখি, যাতে সব পরের দিন সকালে আর কোনো আমাদের ঝামেলা না করতে হয়। পরের দিন সকালে খুব সকাল সকাল উঠে স্নান করে আমরা বই নিয়ে সবাই চলে যাই পূজার ওখানে। দেন বাকি যেটুকু কাজ ছিল, মন্দিরের সামনে একটু সাজানো বাকি ছিল এবং ফল টল যেগুলো ছিল সেগুলো কাটা বাকি ছিল, এগুলাই আমরা সবাই মিলে করতে থাকি। এখানে দিদিরা এবং আমরা সবাই মিলেই কাজ করছিলাম। এর কিছুক্ষণ পরে পুরোহিত মশাই চলে আসে পূজা করার জন্য এবং সাথে আমাদের যে গেস্টদের আসার কথা ছিল তারাও চলে আসে। পূজা খুব সুন্দরভাবেই হয়েছিল এবং সব জোগাড় আমরা নতুন হিসেবেও অনেক ভালো করে করতে পেরেছিলাম। এরপরে এখানে যজ্ঞ করছিল ঠাকুরমশাই এবং যজ্ঞ করার জন্য আলাদা একটা পাত্রও ছিল, যেহেতু টাইলসের উপর করা যাবে না। তো আশা করি সবার অনেক ভালো লেগেছে ব্লগটি। আর।